যেমন যুক্তিযুক্তমুপাদেয়ং বচনং বালকাদপি অন্যত্রন্বিব ত্যাজ্যমত্যুক্তং পদ্মজন্মনা। শ্লোকার্থ এটাই যে যুক্তিযুক্ত বচন বালকেরও উপাদেয় বা গ্রহণ করার যোগ্য। এর বিরুদ্ধে যুক্তিহীন বচন তা ব্রহ্মার বলা হলেও তা ত্যায্য অর্থাৎ গ্রহণ করার যোগ্য নয়। এটি আমারও সিদ্ধান্ত। অমুক গ্রন্থ বহুত পুরানো, কিন্তু কেবল এই জন্যই ওই পুস্তক বা গ্রন্থ মান্যতার জন্য পর্যাপ্ত নয়। আমাদের নিজের বুদ্ধি এবং তর্কের পরীক্ষণে প্রত্যেক গ্রন্থ এবং সিদ্ধান্তকে যাচাই করে দেখা অত্যন্ত আবশ্যক। কিন্তু যোগশাস্ত্রের জন্য তর্কই পর্যাপ্ত হবে না, বরং তার সাধনকে ওই প্রণালী অনুযায়ী অভ্যাস করেও দেখতে হবে। কোনো যোগশাস্ত্রে লিখিত যোগ সাধনের প্রণালী কতদূর সত্য, কতদূর অসত্য, কতদূর এর ফল এবং গুণে অত্যুক্তি আছে তা বিনা অভ্যাসে কেবল তর্কে জ্ঞান হতে পারে না। সাথেই এও চিন্তা করুন যে অনেকের এই কথা যে যোগশাস্ত্রের উপর তর্ক করা উচিত নয়, এটিও নির্মূল নির্মূল ভ্রমপূর্ণ অসত্য এবং ব্যর্থ। বিনা তর্কে বিনা বুঝে সুঝে কোনো সাধনকে কেবল পুস্তক দেখে বা কোনো অযোগী গুরুর কথা অনুসারে অভ্যাস করার জন্যে বা পরীক্ষার্থীতেও বসে যাওয়া খারাপে খালি নেই। কিন্তু কিছু সাধন তো এইরূপ আছে যার মধ্যে খারাপ একেবারেই নেই। আলবৎ যদি সাধন ঠিক না হয় তো লাভ কিছু হবে না। এইরূপ সাধনে স্বাধ্যায়, প্রাণচিন্তন, চক্রভেদন, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধির নাম নেওয়া যেতে পারে। কিছু লোকের কথা তো এই যে পুস্তক দেখে যোগ অভ্যাস কখনো করা উচিত নয়, যোগ অভ্যাস বিনা গুরুমুখে জানা অত্যন্ত ভয়াবহ। কিন্তু এই সিদ্ধান্ত পুরোপুরি নিরাপদ এবং সত্য নয়। যোগ অভ্যাসে অনভিজ্ঞ এবং আনাড়ি মূর্খ ঠকও কোনো কারণবশত কোনো স্বার্থ সাধনের জন্য নিজেকে সিদ্ধ এবং যোগের জ্ঞাতা বলতে পারে। এবং যদি বুদ্ধি কিছু না কিছু তর্ক, অনুভব এবং গ্রন্থের সাহায্য না নেওয়া যায় তো এইরূপ মানুষও গুরু হয়ে যাবে, যে বাস্তবে সাচ্চা যোগ জানে না এবং শিক্ষার্থী সাধককে উল্টো পাল্টো দেখিয়ে সাধকের জন্য বহুত বড় বিপদ উৎপন্ন করে দেবে। সেই কারণে গ্রন্থের অনুসারে সাধন করা অপেক্ষা এইরূপ গুরুই অধিক ভয়ঙ্কর হবে। আমার অনুভব এই যে যোগের প্রাচীন গ্রন্থের মধ্যে সবচেয়ে ভালো এই গ্রন্থ। কিন্তু এত এক বহুত বড় দোষ এই যে বহুত সূত্র প্রক্ষিপ্ত এবং সাথে এও মনে হয় যে এর অনেক সূত্র এ থেকে বেরও হয়ে গেছে, যা এখন লুপ্ত এবং কোথাও পাওয়া যায় না। লুপ্ত সূত্রের জন্য এতে আমি মহর্ষি ব্যাস এবং রাজা ভোজকেও সম্মিলিত করছি। যোগশাস্ত্রের ভাষ্যকার সেই ব্যাস নয় বা পুরাণের রচনা করেন।
এ সেই ব্যাসও নয় যার রচিত ব্রহ্মসূত্র বা বেদান্ত শাস্ত্র। এরূপ বলার কারণ এই যে এই ভাষ্যে না পৌরাণিক ব্যাসের ছায়া না বেদান্তি ব্যাসের ছায়া পাওয়া যায়। এই ব্যাস অপর কেউ হবে এবং ব্যাসের নামে অপরে ভাষ্য লিখে দেয়া হবে। প্রাচীনকালে এইরূপ লোক ছিলেন। শিবজি পার্বতীর নামে প্রাচীনকালে অনেক গ্রন্থ রচিত হয়েছে। বড় লোকের নামে গ্রন্থ রচনা করে দেয়া, পদ্য বানিয়ে দেয়া এবং ভাষ্য করে দেয়া প্রাচীনকালে অনেক হয়েছিল। এখন এই বিভেদকে ছেড়ে দেন। যোগশাস্ত্রের ভাষ্যকার তা সে এই ব্যাসেই হোক বা অপর ব্যাসেই হোক, আমি কারো পক্ষপাত করি না। আমি তো কেবল এই বলছি যে ব্যাসের ভাষ্য নিয়ে আজ পর্যন্ত যত টিকা এবং যত ভাষ্য হয়েছে তা সব অনুভবহীন, অস্পষ্ট, ব্যর্থ, ক্লিষ্ট, অসত্য এবং পক্ষপাতে পূর্ণ। যোগশাস্ত্রের একটিও টিকা এইরূপ নেই যাকে পড়ে কেউ প্রকৃত যোগে নিরপেক্ষ রূপে অবগত হয়ে যায় এবং তাকে পড়ে যোগ সাধন করতে পারে। এই কারণে এই শাস্ত্রের অনুসারে না কেউ যোগ শিখে এবং না কোনো গুরু এর অনুসারে যোগের শিক্ষা দেয়। কখনো কখনো কোনো কোনো সংস্কৃতজ্ঞ পণ্ডিত একেও এক শাস্ত্র ভেবে আদ্যপান্ত পড়েছিলেন। তারাও পড়ে না কিছু বুঝেছিলেন এবং একে পড়ে না কিছু করেইছিলেন। ষটশাস্ত্রী বলার জন্যে একবার একেও পড়ে নেওয়া আবশ্যক ছিল, কিন্তু একবার বা দুবার পড়ে যাওয়া ছাড়া এই শাস্ত্রের অপর কোনো উপযোগ ছিল না। শাস্ত্রার্থেও বিদ্বান লোক এবং শাস্ত্রের মতো এর উপযোগ করেছিলেন না। যোগশাস্ত্রের ভাষ্যকারকে যোগী অবশ্যই হওয়া উচিত ছিল, কিন্তু আমি যেসব ভাষ্য দেখলাম এবং তাকে পড়ে এই মনে হলো যে ভাষ্যকার মহোদয় যোগে সর্বদা অনভিজ্ঞ ছিলেন। যেসব লোক যোগ জেনেছিলেন তারা নিজ শিষ্যকে নিজের এই তৈরি যোগের শিক্ষা দিয়েছিলেন। এই শাস্ত্রের আধার নেয়া এই জন্য ব্যর্থ মনে হবে যে এতে মাথা পিছু কিছু করেন। অনেক যুক্তিতে এ সিদ্ধ করা যায় যে এই সূত্র প্রক্ষিপ্ত, এই সূত্র মূলের নয় এবং এই সূত্রের টিকা এবং ভাষ্য অশুদ্ধ, অস্পষ্ট, অসত্য এবং পক্ষপাতে পূর্ণ। যোগসূত্রে এইরূপ ক্লিষ্ট এবং ক্লিষ্ট সংস্কৃতও নেই যে যার ঠিকভাবে অর্থ করা কঠিন হয়। ঠিক অর্থ না হওয়ার কারণ কেবল দুটোই। প্রথম কারণ হলো যোগের প্রকৃত স্বরূপকে না জানা। দ্বিতীয় কারণ হলো ভাষ্যকার বা টিকাকারের কোনো না কোনো মজহব বা সম্প্রদায়ের পক্ষপাতী হওয়া। যত ভাষ্যকার হয়েছিলেন সব কোনো না কোনো মজহব বা সম্প্রদায়ের ছিলেন এবং যোগের নামে কিছু সাধককে জানলেও এবং করলেও যোগের প্রকৃত স্বরূপে অনভিজ্ঞ ছিলেন। এই কারণে এইসব ভাষ্যকার এবং টিকাকারের টিকা এবং ভাষ্য সুবোধ, সরল, সত্য, স্পষ্ট, সুগম, স্বতন্ত্র এবং নিরপেক্ষ হয় না। যোগের নাম দিয়ে কোনো না কোনো সাধন, কোনো না কোনো অঙ্গকে প্রত্যেক মজহবই তৈরি করেছে, কিন্তু নিজ নিজ সম্প্রদায় এবং কৃত্রিম মজহবের অনুসারে যোগকে ঢেলে এবং কেটে ছেঁটে যোগের বাস্তব স্বরূপকে সব নষ্ট করে দিয়েছে। যেমন প্রশ্ন এই হয় যে যোগ করলে কি হয়? এই প্রশ্নের উত্তর যোগ দর্শন শাস্ত্রের রচয়িতা বলেছেন যে তদাদ্রষ্ট স্বরূপে অবস্থানাম। এই সূত্রের অর্থ খুবই সরল, সুগম এবং স্পষ্ট যে তখন যোগী বা যোগকারী নিজ স্বরূপে স্থিত হবে। কিন্তু সাম্প্রদায়িক এবং মজ হবে। কখন কে অপর স্থানে ছিল যখন সে সর্বব্যাপক? সেই জন্য স্বরূপে অবস্থানাম এর উদ্দেশ্য পরমেশ্বরে স্থিত হওয়া নয়। যদি গ্রন্থকার বা সূত্রকারের এই উদ্দেশ্য হতো তো তিনি বড় সরলতার সাথে লিখতে পারতেন তদাদ্রষ্ট পরমেশ্বরে অবস্থানাম, অর্থাৎ তখন যোগী পরমেশ্বরে স্থিত হবে অথবা পরমেশ্বরকে এটা কথা নয়। যোগ পরমেশ্বরকে দেখার জন্য করা যায় না, যোগ তো নিজ শুদ্ধ স্বরূপে স্থিত হওয়ার জন্য করা যায়। তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানাম। দেখুন এই সূত্র কত সরল, সুগম, স্পষ্ট এবং সংস্কৃতের এই সূত্রের অর্থ করা বা বোঝা কঠিন কি? কখনো নয়। তবুও সাম্প্রদায়িক এবং মজহবি পক্ষপাত এতে বা যোগে ঈশ্বর এবং নিজ নিজ বর্তমান রূপ, তাতে চারটি পাদ আছে। প্রথম পাদের নাম হলো সমাধিপাদ, দ্বিতীয় পাদের নাম হলো সাধন পাদ, তৃতীয় হলো বিভূতি পাদ, শেষে চতুর্থ পাদ হলো কৈবল্য পাদ। এদের মধ্যে প্রথম সমাধি পাদের প্রথম সূত্র হলো অথ যোগানুশাসনম। এই সূত্রের অর্থ এখন ধাতু থেকে এসেছে মানা যেতে পারে না, কেননা যখন গ্রন্থকার স্বয়ং যোগের মেল সংযুক্ত বা মিলিত অর্থে সহমত না হয়ে সমাধি অর্থে সহমত হয়েছেন, এবং যখন যোগ দ্বারা সমাধি হয় এবং যোগের অন্তিম লক্ষ্য সমাধি ঈশ্বরে মিলিত নয়, তখন এই যোগকে ওই যুদির ধাতু থেকে আসা মানা, যার অর্থ জোড়া বা মেলা, তাহলে গ্রন্থকারের সাথে এই যোগশাস্ত্রের সাথে অন্যায় করা। সেই জন্যে এই যোগ শব্দ ওই যুজ সমাধি ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো সমাধি, এবং সমাধি তাকে বলে যাতে চিত্তের বৃত্তি নিরোধ হয়। অতএব এই যোগশাস্ত্রের অর্থ যোগানো শাসনম এই সূত্রকে বলে মহর্ষি পতঞ্জলি এই চিত্তবৃত্তি নিরোধযুক্ত যোগের উপদেশ দেওয়ার প্রতিজ্ঞা করে নিজের উপদেশ বা যোগের শিক্ষা। এভাবে মহর্ষি পতঞ্জলি অর্থ যোগানো শাসনম এই সূত্রকে বলে নিজ যোগশাস্ত্র আরম্ভ করে। এই প্রথম সূত্রের অর্থ হলো যে এখন যোগের শিক্ষা বা উপদেশ আরম্ভ করছে। সেই জন্যে এখন এই প্রশ্ন হয় যে, যে যোগের শিক্ষা আপনি দিয়ে থাকেন ওই যোগের লক্ষণ কি, যোগ কাকে বলে? এই প্রশ্নের উত্তরে মহর্ষি পতঞ্জলি অপর সূত্রে বা অপর সূত্র বলেছেন। সেই অপর সূত্র হলো যোগশ্চিত্তবৃত্তি নিরোধ। অর্থ যোগ বলে চিত্তের বৃত্তির নিরোধ। এর মধ্যে চিত্ত কাকে বলে এবং তার বৃত্তি কি তা জেনে নেওয়া দরকার। চিতি সংজ্ঞানে ফাউন্ডার স্ট্যান্ড এই ধাতু থেকে চিত্ত শব্দ হয়েছে। এই চিতি বা সংজ্ঞানে ধাতু থেকে চেতন শব্দও হয়েছে। সচিদানন্দে সৎ, চিত এবং আনন্দ এই তিন শব্দ আছে। এর মধ্যে যে চিত আছে সেও এই চিতি ধাতু থেকে এসেছে। সেই জন্য এই যোগশ্চিত্তবৃত্তি নিরোধ সূত্রে যে চিত্ত শব্দ এসেছে, ওই চিত্তে উদ্দেশ্য আত্মায়, আত্মার চেতনতায়, চিতি শক্তি বা চিন্মাত্রতায়। আত্মা চেতন, চেতন থাকে ততক্ষণ পর্যন্ত আপনি তার বলে লাভ ওঠাতে পারেন না। একে ফাঁসিয়ে ঘিরে রুখে বেঁধে নিজের বশে করে নেন, তো এ আপনার কাজের হয়ে যায়। ঠিক এইভাবে সর্বশক্তিমান মহাবলমান মনকে যোগ বিধিতে রুখতে, ঘিরতে এবং বশ করতে হবে। যদি এই সর্বশক্তিমান চিত্ত বা মন আমাদের বশ হয়ে গেল, তো আমাদের সব কাজ হয়ে গেল। এ থেকে বলা যায় যে যোগ বলে চিত্তবৃত্তির নিরোধ। চিত্ত কাকে বলে তা আপনি জেনেছেন। এই চিত্তের গতিবিধি, চাল, কাম বা ক্রিয়া, চিত্তের ক্রিয়াকে চিত্তের বৃত্তি বলা যায়। এইসব চিত্তের বৃত্তিকে রুখে ঘিরে নিজ স্থানে কেন্দ্রে এনে নিজ সত্য স্বরূপের সাচ্চা জ্ঞানে লাগিয়ে এই চিত্তকে নিজের বশ করে নিজ স্বরূপে স্থির হওয়াই হলো যোগ। যোগ কোনো সাম্প্রদায়িক বা মজহবি ক্রিয়া নয়। যোগেই এক এইরূপ সাধন যা মানুষকে প্রত্যক্ষ এই জন্মে সুখ, শান্তি, স্বাস্থ্য, সাচ্চা জ্ঞান এবং প্রকৃত মুক্তি দিতে পারে। সমগ্র মজহবি এবং ধার্মিক কৃত্য জালবাদ এবং অন্ধবিশ্বাসে স্থিত আছে। এ করলে পরলোকে তোমায় সুখ মিলবে। মজহব, মন্দির, মসজিদ এবং ঈশ্বরের জন্য প্রাণ দিলেও তোমায় স্বর্গ মিলবে। যে খোদা নিজের ঘরের মন্দির বা মসজিদের রক্ষা করতে পারে না, সে কি আপনাকে সুখ এবং মুক্তি দেবে? মজহবি লোক বলে যে খোদার জন্য, খোদার মজহবের জন্য এবং খোদার রচিত কিতাবের বা পুস্তকের জন্য পড়ো, এতে মুক্তি মিলবে। যখন খোদা কণামাত্র নিজে জন্য নড়ে না, তখন আপনি কেন নড়বেন? যদি এই কিতাব, মজহব এবং ঘর খোদার তৈরি হয়, তো খোদা তাদের জন্য অবশ্যই নড়বে। প্রকৃত কথা এই যে সমগ্র মজহবি এবং ধার্মিক কিতাব, সমগ্র মজহব এবং ধর্ম তথা সমগ্র মন্দির ও মসজিদ মানুষের তৈরি এবং মানুষই তার জন্য নড়ছে বা সংগ্রাম করছে। মসজিদকে মুসলমান বানিয়েছে, তার জন্য মুসলমান নড়ছে, এবং মন্দিরকে হিন্দু বানিয়েছে, তার জন্য হিন্দু নড়ছে। প্রত্যক্ষ এই মজহবি লড়াইয়ের কোনো ভালো ফল দেখা যায় না। বরবাদি ছাড়া এতে কোনো লাভ নেই। তবুও ধর্ম বলছে যে ধর্মের জন্য যে মরে যায় সে স্বর্গে যায়। এই উধার ধর্ম এবং অন্ধবিশ্বাসে অজ্ঞানী মরছে। এই যোগ নগদ ধর্ম, এর সাধন করুন, এর প্রত্যক্ষ ফল এই দেখে নেন।
যোগ সেই বস্তু নয় যা তর্কের যাচাই করা যেতে পারে না। উপরে আমি যোগ বলা এই যোগ বল বা চিত্তের অপার বলকে তর্ক এবং বুদ্ধির দ্বারা বিচার করে দেখিয়ে দিয়েছি। আমি যোগ দর্শন শাস্ত্রে দুটো সূত্রের ব্যাখ্যা এতক্ষণ পর্যন্ত শেষ করেছি। প্রথম সূত্র হলো অথ যোগানুশাসন, অর্থাৎ এখন যোগের ব্যাখ্যা করেছি। এর উপর এই প্রশ্ন স্বাভাবিক ছিল যে সেই গরম হয়ে যায়, কিন্তু যদি এই গরমের কারণ অগ্নিকে সরিয়ে নেওয়া যায় তো জল এবং বায়ু দুটোই অল্পক্ষণ পরেই আবার নিজের স্বাভাবিক অবস্থায় এসে শীতল হয়ে যাবে। ঠিক এইভাবে চিত্তকে যখন বিষয়ের চিন্তা থেকে সরিয়ে নেওয়া যায় তখন সেই চেতন আত্মা নিজের স্বাভাবিক রূপ শুদ্ধ রূপে বা স্বরূপে স্থিত হয়। এক আয়নার গুণ এবং স্বভাব হলো পারদর্শী হওয়া, কিন্তু মাটি, ধুলো এবং কাদা পড়লে তা পারদর্শী থাকে না। যদি ওই মাটি, ধুলো এবং কাদা আয়নার উপর থেকে হটিয়ে দেওয়া যায় তো সে আবার নিজের স্বাভাবিক রূপে এসে যাবে, অর্থাৎ পারদর্শী হয়ে যাবে। তাতে আমার বা আমরা নিজ মুখ দেখতে পাবো। ফলের যোগী যোগ থেকে ক্রোশ দূরে পড়ে আছে। অন্য ভাষ্যকার বলেছে যে যোগ দ্বারা যখন চিত্ত রুখে যায় তখন যোগী পরমেশ্বরকে দেখে বা পরমেশ্বরে স্থিত হয়। এর মধ্যে কৃষ্ণ ভক্ত বলে যে তখন যোগী কৃষ্ণকে দেখে, শৈব বলে যে শিবকে দেখে, মুসলমান বলে যে তখন খোদা মিয়াকে দেখে, অদ্বৈতবাদী পুরানো বেদান্তি বলে যে যোগ করে যোগী নিজেকে ব্রহ্ম, এই অবস্থায় সে সাক্ষাৎ ব্রহ্ম হয়ে যায়। কিন্তু বিচার করলে এইসব কথা অসত্য বলে মনে হয়। লোক অর্থের অনর্থ করেছে। আজ পর্যন্ত যোগের যত টিকা এবং ভাষ্য লেখা হয়েছে, এই বিষয়ে যত গ্রন্থ রচিত হয়েছে সব ভুল এবং অশুদ্ধ। এইসব দেখে যোগের এই ব্যাখ্যা, ভাষ্য এবং টিকা আরম্ভ করেছি যে পরমেশ্বরের নাম কোথায় আছে এখানে? তদাদ্রষ্ট স্বরূপে বস্তানাম, এই সূত্রে পরমেশ্বরের নাম কোথায়? এই সূত্রে ওইরকম কোনো আছে কোনো শব্দ যার অর্থ বা ভাবার্থ এই যে যোগী যোগ দ্বারা বা যোগ সাধন দ্বারা পরমেশ্বর শিব, বিষ্ণু, কৃষ্ণ, গড বা খোদাকে দেখে? এই সূত্রের এই অর্থ কিরূপে হয় যে যোগ করে মানুষ জীব থেকে ঈশ্বর বা ব্রহ্ম হয়ে যায়? যদি চাঁদিকে বা খাদহীন স্বচ্ছ রৌপ্যকে ফুঁকে বা তাপিয়ে খুব শুদ্ধ করা যায় তো সোনা হয়ে যাবে কি? কখনোই না। যদি রূপ শুদ্ধ হলে আসল রূপ হয়ে যাবে, নিজের স্বাভাবিক এবং শুদ্ধ স্বরূপে এসে যাবে। ঠিক এইভাবে যোগ দ্বারা চিত্তবৃত্তি নিরোধ হলে বা চিত্তের সম্বন্ধ হৃদয় থেকে কেটে গেলে সমাধিতে যোগ সাধনকারী নিজ স্বাভাবিক এবং কি শুদ্ধ স্বরূপে স্থিত হবে, যে রূপে কেবল স্ব এর ভাব হয়, তাই স্বাভাবিক রূপ এবং তার স্বরূপ। যদি মহর্ষি পতঞ্জলি এই বলতে চাইতেন যে যোগী যোগ করে পরমেশ্বরে স্থিত হয়, তো এই সূত্রে তিনি বলতেন যে তদা দ্রষ্টু পরমেশ্বরে অবস্থানম। কিন্তু তিনি পরমেশ্বরের অবস্থানম না বলে স্বরূপে অবস্থানম বলেছেন, যা খুব ঠিক। যেমন জল অগ্নির যোগে নিজের স্বাভাবিক রূপ ত্যাগ করে গরম হয়ে যায় এবং অগ্নি হটাতেই বা সরাতেই কিছুক্ষণ পরে আবার স্বাভাবিক রূপে এসে ঠান্ডা হয়ে যায়, ঠিক এভাবে বিষয়ের সম্পর্কে বৃত্তি সারূপ্য চিত্ত বৃত্তির নিরোধ হলে নিজের শুদ্ধ স্বরূপে স্থিত হয়। কোনো বস্তু আসলেই হয়ে যাওয়া, সাচ্চা হয়ে যাওয়া, শুদ্ধ হয়ে যাওয়া বা স্বাভাবিক রূপে জীবের সবচেয়ে বড় উন্নতি নিজ স্বরূপে স্থিত হওয়া। নিজ স্বরূপে স্থিত না হয়ে কেউ বাস্তবে সুখী বা ষষ্ঠ হতে পারে না। ষষ্ঠ শব্দের অর্থ হলো স্বরূপস্থ, নিজ স্বতে, নিজ আত্মায়, নিজ স্বাভাবিক রূপে স্থিত হওয়াই হলো ষষ্ঠ হওয়া। স্বরূপস্থ হওয়া, ষষ্ঠ হওয়া বা নিজ স্বাভাবিক এবং শুদ্ধ রূপে স্থিত হওয়াই হলো সবচেয়ে বড় সুখ এবং আনন্দের কারণ, এবং এটাই সবচেয়ে বড় উন্নতি। শুদ্ধ এবং স্বাভাবিক রূপে কোনো অন্য বস্তুর মেল বা বিকার নয়। বিকারই হলো রোগ এবং দুঃখের কারণ। সেই জন্যে যে নিজ শুদ্ধ স্বরূপে স্থিত সেই ষষ্ঠ, যে ষষ্ঠ সেই নিরোগ, নির্বিকার, মুক্ত, স্বতন্ত্র, স্বাবলম্বী, স্বাধীন এবং পরম সুখী।